বন্ধুরা, গুড মর্নিং। এখন যাচ্ছি মামার বাড়ি, মানে কাকানের মামা বাড়ি নয়, আমার মামা বাড়ি। আজকে দাদুর বাৎসরিক কাজ, তো ওখানে গিয়ে কথা হবে। সবাইকে টাটা, এখনকার মতো টাটা, ওখানে গিয়ে তারপর কথা হবে। চলে এসেছি মামার বাড়ি, তো চলুন ভিতরে যাওয়া যাক। দাঁড়া, ও আসে, ও আমাদের ওখানে নামিয়ে দিল, তারপর এলো, তারপর আমরা চলে এলাম। ভিডিও ক্রিয়েটারের এই কি অবস্থা, কি অবস্থা?
তোমার বড় হাতে ভরবে।
ভিডিও ক্রিয়েটার এখন ভিডিও বন্ধ রয়েছে।
এই এই এই, তুমি ওকে চাপো না, আমি ওইটা উঠতে দিচ্ছি না, দাঁড়া।
এই হচ্ছে অনিতা মাসি।
কই নাম বলছিলাম দিদি গো।
এই একটু হাই বলে দাও তো দেখি, এমনি হাত নেড়ে।
তোমার ছেলেটা দেখবে না।
না,
বাঁধাকপি দেবো না আদা দেবো?
তোমাকে বলছি দাঁড়াও।
এর মধ্যে দেখো তিনটে চিপসের প্যাকেট রয়েছে, বাকিগুলো আমি পাইনি, বুঝলে তো।
যদি
রান্না চলছে।
হাই।
বাবা,
বলবে তো আগে থেকে ভালো একটা ইয়ে দিতে। তুই আমাকে একটু দেখা।
এই যে সব রান্না, চারিদিকে রান্না।
তুই ব্যাগটা খোলা না, ব্যাগটা রেখে নে।
দিদা কই, দিদা? এই যে চলে এসছে পুতুল।
কিরে, চলে এসছি?
হ্যাঁ।
কিছু গেল এখন?
হ্যাঁ, ও গেল।
ও, এখানে দিয়ে গেল?
হুম।
ভালো থাক, সুখে থাক, চিরআয়ুষ্টি হয়ে থাক, ছেলে নিয়ে সুখী থাক।
ব্যাস, তুমি এই আশীর্বাদটাই করো।
ছেলে
দাঁড়াও, প্রণাম করে আসছি সবাইকে। হ্যাঁ, তারপর আমি ব্যাগটা রেখে আসছি।
হ্যাঁ,
চলো, প্রণাম করো, নমো করো।
ভালো আছিস? থাক, প্রণাম করতে হবে না, ভালো থাকো, এমনি সুখে থাকো, ভালো থাকো।
রান্না করছে মাসি, টেস্ট করার পালা কার? তোর? সবারই আছে। ভাই, একটু চিনি লাগবে মনে হয়। জাস্ট ক্যামেরা। এখন আমরা খাচ্ছি, সবার খাওয়া কমপ্লিট। সবাই খেয়ে নিয়েছে, মামি খেয়ে নিয়েছে।
এই
সবার এই মাত্র আমরা খেলাম, এই মাত্র।
ওর জন্য বসে বসে খেয়ে এই আসবে এই আসবে বলে আসছে না, লাস্টে আমাদেরও খাওয়া হবে না।
ওরা তখন থেকে বলছে মনা দিদি
আমরা দরকার নেই, খেয়ে নে।
এখনো আসছে না, মনা দিদি এখনো আসছে।
ও আবার ওষুধ খাওয়া হয়নি সকালবেলা।
তো ঠিক আছে, আমরা খেয়ে নিই, তারপর বাকি কথা। টাটা।
দু রকম বানানো হলো,
এখন দিদা জানতে চাইছে কি কি রান্না হয়েছে।
পাঁচ রকম ভাজা, তারপরে হ্যাঁ পাঁচ রকম সাত রকম ভাজা, বাঁধাকপির তরকারি, চাটনি, ডাল, মাছের ঝোল,
পাঁচ রকম হয়ে গেছে, দু রকম হচ্ছে, বলে দে। পাঁচ রকম হয়ে গেছে আর দু রকম হচ্ছে। মাছের ঝোল হয়ে গেছে?
সব হচ্ছে, হবে এটা।
তোমাকে করতে হবে মাছের ঝোলটা, তোমাকে করতে হবে বলছে।
এই পর্যন্ত এগুলো হয়েছে।
হুম, তো হ্যাঁ হ্যাঁ।
ও কি বলছে শোনো আগে, ও কি বলছে।
মাছের ঝোলটা তুমি করবে?
হ্যাঁ, না।
না, করতে হবে আজকে মাছের ঝোলটা তোমাকেই করতে হবে। না না কেন আজকে মাছটা তোমার
তোমার বরকে রান্না করে তোমাকে খাওয়াতে হবে
বাইরে কি রোদ্রু আছে?
বাইরে, বাইরে বিশাল রোদ, তুমি আজকে রান্না করতে হবে।
বলছে।
ওইগুলো দিয়ে ভিতরে ঢুকাই দিছে সব, বৃষ্টি পড়ছিল, সব ভিতরে ঢুকাই দিছে।
হ্যাঁ, কে দেবে, কে বার কে আবার ঢুকাবে?
রান্না করবে। রিমির হয়েছে শরীর খারাপ, তো চলো দেখা যাক।
না, বাইরে।
না জ্বর এসছে, ভালোই গাটা গরম, গাটা ভালোই গরম, গাটা গরম আছে। নামিয়ে দে না ফটোটা, পৈতাধারী বামুন। ও পৈতাধারী,
কেস করলে তো ঠিক আছে, কেস করলে তো ঠিক আছে।
ও পৈতাধারী, নামিয়ে দে না, নামিয়ে দিবি ফটোটা দাদুর?
উফ, ঝামেলা করে খালি।
দাদুর ফটোটা নামিয়ে দে, ওরম করিস না, একটু নামিয়ে দিতে কি হয়? একটু দাদুর ফটোটাই না নামিয়ে দিচ্ছে বলুন আপনারা, তাও নামাবে না, তো আমাকে উঠে করতে হবে। এখন আমি ওখানে উঠতে পারবো? দেখ ফটোটাও মুছতে হবে, পেছন থেকে ঝুল হয়ে গেছে। এটা না, এ ভাই এটা কি?
কোনটা আসল
এটা মুছবো এটা দিয়ে?
বল?
প্রতি বছরের মতন এবারও দায়িত্ব পালন, দাদুকে সাজানো, দাদুকে ঠিক করে বসিয়ে ধুতি পরানো, তো চলো সেগুলোই করা যাক।
পুচু, পাখাটা একটু বন্ধ করো তো।
এটা চন্দন কাঠ, দেখুন আমি চন্দন বাটছি, আর এই চন্দন কাঠটা কিন্তু ভাই জোগাড় করে নিয়ে এসেছে, এটা কিন্তু কেনা নয়। কি সুন্দর না, দারুণ চন্দন বাটা হয়। একবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, দাঁড়ান, দেখুন একটু আমি ঘষলাম, তাতেই দেখুন কতটা চন্দন বেরিয়ে গেছে, দেখেছেন? তো এটা ভাই নিয়ে এসেছে, ভাইকে বললাম আমাকে একটা জোগাড় করে দে না কোথাও থেকে। ভাইকে বললাম যে কোথাও থেকে আমাকে একটা জোগাড় করে দে। এত সুন্দর চন্দন বাটা হচ্ছে, কেনা চন্দন কাঠেও এত সুন্দর হয় না যতটা এখানে চন্দনটা বাটা হচ্ছে, তাই না অনিতা মাসি? আর এদিকে হচ্ছে অনিতা মাসি। তো চন্দনটা বাটা হয়ে গেছে, এবার দাদুকে সাজিয়ে নিই, তারপর ধুতি পরিয়ে দাদু, কারণ একটা হাতে ফোন ধরতে পারবো না, ভাই যাবে এখন এক্সাম দিতে, কারণ ভাইয়ের পরীক্ষা চলছে, তো ক্যামেরা কে ধরবে, সেই জন্য আমি একটা হাতে যতটুকু পারবো ততটুকু দেখাচ্ছি, বাকি সবাই কাজে ব্যস্ত, রান্না করছে, কোটা কাটি। অনিতা মাসিকে বলবো, অনিতা মাসিও কাজে ব্যস্ত, সেই জন্য তারপর আমি দেখাচ্ছি।
ভালো করে সাজাবে কিন্তু।
প্রতিবার কে সাজায়?
হ্যাঁ,
প্রতিবার কে সাজায়?
যাই হোক ভালো করে করবে কিন্তু।
প্রতিবার কে সাজায় এটা আমাকে বল।
সাজালেও কি হয়, প্রতিবার বসে বসে আমাকে বলে দিতে হয়, এবার আমি বলতে পারছি না তো ওর জন্য।
বাবা রে, দেখো দেখো ওর দিকে একটু ক্যামেরাটা দেখাও, কে বলছে কথাগুলো একটু দেখাও।
না না,
লাগলে আমি নিয়ে আসবো।
বলো না বলো না, তোমার ভিডিওটা মনে আছে তো?
কি
কে কে বলেছিল?
কি
ওই যে কে শিখিয়ে দিয়েছে আঁকা?
কোন আঁকা?
আরে ট্রাইপডে রেখে আঁকাগুলো।
তুই?
তাহলে
এই যে পালাচ্ছে দেখুন, বেশি জ্ঞান দেওয়ার মানুষটা।
ঠিক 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 ঠিক, দরকার ছিল। সাজানো হয়ে গেছে, এখনো ফুলের মালাটা এসে পৌঁছায়নি, তো আপাততভাবে সাজিয়েছি। এই কাপড়গুলো তুলে নিয়ে যাই, কিন্তু অনিতা মাসি বলছে না তোমাকে কাপড় তুলতে হবে না, তুমি কেন কাপড় তুলবে? মানে নিচ থেকে উনি উঠে এলো কাপড় তুলতে, আর আমি এখান থেকে কাপড়গুলো তুলবো সেটা হচ্ছে না, আমি নিয়ে নিচেই যাব, আর উনি নিচ থেকে এলো কাপড়গুলো তুলতে, তবু আমাকে তুলতে দেবে না। কেন গো, কেন? আমি তুললে কি হবে?
দুদিন এলে
ও আমি দুদিন এসেছি বলে আমি কাপড় তুলতে পারবো না? হ্যাঁ,
আমি এসছি, আমি তুলছি।
আর আমি এখান থেকেই যাব, আমি এখান থেকেই কাপড়টা নিয়ে নিচে যাবো, সে আমি তুলতে পারবো না। উনি নিচ থেকে দৌড়ে দৌড়ে এলো কাপড় তুলতে, তবে নেবে। এটার কোনো যুক্তি আছে বলুন তো? দাদুকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখে নিন, এইভাবে সাজিয়েছি। জানি অতটা ভালো হয়নি, কিন্তু যেটুকু হয়েছে। দাদুর খাবার আসছে এবারে,
যেইখানে ওই যে থালাটা রাখবো না, বুঝবি কত কষ্ট। এরপর থেকে তুলে দিল চেহারা না দিয়ে জায়গাটা সরে হয়ে যাবে।
মামা দিচ্ছে দাদুকে খাবার। দাদুকে খাবার দেওয়া হয়ে গেল।
দিদা যেহেতু ভালো করে চলাফেরা করতে পারে না, তো সেই জন্য দিদাকে ধরে নামানো হচ্ছিলো। এবার দিদা দাদুকে প্রদীপ দেখিয়ে পুজো করবে। তো দিদাকে বলা হয়েছে তুমি এখানে বসেই পুজোটা করো, কিন্তু না, উনি বসে এখানে করবে না, সিঁড়িতে বসে কষ্ট হলেও উঠে দাঁড়িয়ে তারপর দাদুকে প্রদীপ দেখাবে।
আমাকে রেখে কোথায় চলে এলে? আমাকে নিয়ে যাও, তোমার কাছে আমাকে নিয়ে যাও।
এটা ধরো, এটা ধরো।
তুমি আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও, তুমি আমার প্রণাম নিও, তুমি ভালো থেকো, আমাকে ভালো রেখো, তুমি আমার প্রণাম নিও, ভালো থেকো, আমাকে ভালো রেখো, আমাকে ঠাকুর রেখো, আমাকে ভালো রেখো, আশীর্বাদ করলাম যেন ভালো থাকি।
कुछ पल तो ठहर जाओ ना, या फिर लौट के आओ ना। এবারে বাড়ির সবাই আমরা এক এক করে প্রদীপ দেখিয়ে নেব। এখানে মামি প্রদীপ দেখাচ্ছে দাদুকে, এরপরে মা, মাসিরা, তারপর আমরা ভাই বোনেরা সবাই এক এক করে প্রদীপ দেখিয়ে নেব দাদুকে।
तुम्हें ढूंढे मेरी आंखें, तुम्हें खोजे मेरी बाहें। कुछ पल तो ठहर जाओ ना, या फिर लौट के आओ ना। यूं कहते नहीं अलविदा, मुड़ जाओ इधर आओ ना। तुम्हें ढूंढे मेरी आंखें, तुम्हें खोजे मेरी बाहें। तुम बिन जिया जाए कैसे,
দাদুকে প্রদীপ দেখানো হয়ে গেলে আমরা বাড়ির বড়দের প্রণাম করি। আর দেখতে দেখতে জানেন 4টে বছর কেটে গেল, কিন্তু এই সময়টা যখন আসে কেউ আর চোখের জল ধরে রাখতে পারি না। কোথাও দাদু গিয়েও যেন আমাদের মধ্যে এখনও রয়ে গেছে জানেন। সব স্মৃতিগুলো যদি এত সহজে মুছে ফেলা যেত তাহলে তো কষ্ট বলে কিছুই থাকতো না, তাই না? আপনাদের তো আগের ব্লগেই বললাম ভাইয়ের এক্সাম চলছে, তো ভাই এক্সাম দিয়ে চলে এসছে। আর আমরা দাদুকে প্রদীপ দেখিয়ে পুজো করে ওয়েট করছিলাম ভাইয়ের জন্যই। তো ভাই এখন এসে দাদুকে প্রদীপ দেখাচ্ছে। যতই আমরা প্রদীপ দেখাই, যতই আমরা পুজো করি, যতক্ষণ না বংশের বাতি দাদুকে প্রদীপ দেখায় ততক্ষণ দাদু কী করে শান্তি পাবে বলুন।
মাছের বাটিটা ভাইকে দিয়ে দেবো।
এবার দাদুর এখানে প্রসাদ মানে
মাছ,
ছোটি করো,
খাবারগুলো মাখা হবে,
হ্যাঁ এই দেবো,
মাছটা বেছে দাও।
তারপর সেটা প্রসাদ হবে, দিয়ে সবাই একটু একটু করে খাবে।
মাছ ভাজাটা, মাছের ঝোলটা, ওটা মাখার দরকার নেই, ভাইকে দিয়ে
মাসি কি বলে এটাকে?
মাছটা ইয়ে
মাধবরী মাছটা কি?
মাধবরী বানানো ওটা তো পেটির মাছ দিয়েছি,
তো এই প্রসাদটা যেটা হয় সেটাকে বলে মাধবরী।
পেটির মাছ দিয়েছি তো।
না না, বলছি মাখা, ও মাখা দিয়ে
এখানে সব যা যা আছে সব নিয়ে একসাথে মাখা হবে।
মাছগুলো
শরীর খারাপ হয়েছে, চুপ করো তুমি।
প্রসাদ দাও,
বল সবাইকে,
শরীর খারাপ হয়েছে, চুপ করো।
দলা বলে না, প্রসাদ।
সবাই প্রসাদ নেবে হাতে, ওইটা বল।
হ্যাঁ, সবাই প্রসাদ নেবে। এইভাবে মাখা হচ্ছে, মামা আর মাসি মিলে মাখছে দাদুর ভোগ প্রসাদ, তাই তো? তো এটাকে মাধবরী বলে না?
হুম। এটা মাখার পরে সবাইকে হাতে হাতে করে দেওয়া করে প্রসাদ দেওয়া হবে।
এটাই সবার একটু একটু করে প্রসাদ পাবে।
এটা খাবার পরে আমরা সবাই খাবার খাবো।
আচ্ছা, তো এটা মাখা হচ্ছে এখন। এখানে যা যা রয়েছে আইটেম সবগুলো দিয়ে মাখা হবে, দিয়ে তারপরে সবাই আমরা একটু একটু করে প্রসাদ পাবো, তারপরে সবাই খাবার খাবে।
ভাত কম আছে তো, সবগুলোই মাখবে। সবগুলোই মাখবে? হ্যাঁ।
মাখা হয়ে গেছে মাধবরী, এবার সবাই একটু একটু করে প্রসাদ নেবে। কাপড় জামা ছাড়া হয়ে গেছে, এবার সবাই খাবো। মামি খাবার দিচ্ছে,
আমি সবাইকে খাবার দিই।
হ্যাঁ।
সবার মোটামুটি ভাবে খাওয়া হয়ে গেছে। মামা, মেসো, তাতান, ভাই, এই যে মহারানী, ওনারও খাওয়া হয়ে গেছে। তো আমাদেরই বাকি আছে, আমরা এবার খেতে বসবো। তো ব্লগটা আজকের মতো এতটাই।
এই যে আমরা পাতাতে খাবো।
এত লোক, সেজন্য আমরা পাতাতেই বেশি আনন্দ খেতে, তাই না?
পাতাটা দেখা, ও বলো না ওই পাতাটা আর সব মাটির মধ্যে গোল করে বসে আছে।
হ্যাঁ, এই যে তাতানেরও খাওয়া হয়ে গেছে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, সবার হয়ে গেছে, এখানে মামা মেসো সবার হয়ে গেছে। তো আজকের মতো টাটা।
মাছের বাটিটা ভাইকে দিয়ে দেবো।
এবার দাদুর এখানে প্রসাদ মানে
মাছ,
সর্দি এই করো,
খাবারগুলো
হ্যাঁ এই দেবো,
মাখা হবে, তারপর সেটা প্রসাদ হবে, দিয়ে সবাই একটু একটু করে খাবে।
মাছটা বেছে দাও।
মাছ ভাজাটা, মাছের ঝোলটা, ওটা মাখার দরকার নেই, ভাইকে দিয়ে দেবো।
মাসি কি বলে এটাকে?
মাছটা ইয়ে মাধবরী বানানো,
মাধবরী, মাছটা কি?
তো এই প্রসাদটা যেটা হয় সেটাকে বলে মাধবরী।
ওটা তো পেটির মাছ দিয়েছি, পেটির মাছ দিয়েছি তো।
না না, বলছি মাখা, ও মাখা দিয়ে
এখানে সব যা যা আছে সব নিয়ে একসাথে মাখা হবে।
মাছগুলো
শরীর খারাপ হয়েছে, চুপ করো তুমি।
প্রসাদ দাও,
বল সবাইকে,
শরীর খারাপ হয়েছে, চুপ করো।
দলা বলে না, প্রসাদ।
সবাই প্রসাদ নেবে হাতে, ওইটা বল।
হ্যাঁ, সবাই প্রসাদ নেবে। এইভাবে মাখা হচ্ছে, মামা আর মাসি মিলে মাখছে দাদুর ভোগ প্রসাদ, তাই তো? তো এটাকে মাধবরী বলে না?
হুম। এটা মাখার পরে সবাইকে হাতে হাতে করে দেওয়া করে প্রসাদ দেওয়া হবে।
এটাই সবার একটু একটু করে প্রসাদ পাবে।
এটা খাবার পরে আমরা সবাই খাবার খাবো।
তো এটা মাখা হচ্ছে এখন, এখানে যা যা রয়েছে আইটেম সবগুলো দিয়ে মাখা হবে, দিয়ে তারপরে সবাই আমরা একটু একটু করে প্রসাদ পাবো, তারপরে সবাই খাবার খাবে।
ভাত কম আছে তো, সবগুলোই মাখবে।
সবগুলোই মাখবে?
হ্যাঁ।
মাখা হয়ে গেছে মাধবরী, এবার সবাই একটু একটু করে প্রসাদ নেবে। কাপড় জামা ছাড়া হয়ে গেছে, এবার সবাই খাবো। মামি খাবার দিচ্ছে।
আমি সবাইকে খাবার দিচ্ছি।
হ্যাঁ।
সবার মোটামুটি ভাবে খাওয়া হয়ে গেছে। মামা, মেসো, তাতান, ভাই, এই যে মহারানী, ওনারও খাওয়া হয়ে গেছে। তো আমাদেরই বাকি আছে, আমরা এবার খেতে বসবো। তো ব্লগটা আজকের মতো এতটাই।
এই যে আমরা পাতাতে খাচ্ছি।
এত লোক, সেজন্য আমরা পাতাতেই বেশি আনন্দ খেতে, তাই না?
পাতাটা দেখা, ও বলো না আমি পাতাতে খাবো।
হ্যাঁ,
আর সব মাটির মধ্যে গোল করে বসে আছে।
এই যে তাতানেরও খাওয়া হয়ে গেছে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, সবার হয়ে গেছে, মানে মামা মেসো সবার হয়ে গেছে। তো আজকের মতো টাটা।